মুর্শিদাবাদের ভরতপুর থানার খয়রা গ্রামে রবিবার গভীর রাতে ঘটে এক মর্মান্তিক ঘটনা। শয্যাশায়ী আটান্ন বছর বয়সী মা মিনতি গোস্বামীকে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে কুপিয়ে খুন করেন তারই ছেলে রঘুনাথ গোস্বামী। স্থানীয় সূত্রে জানা গেছে, মিনতি দেবী প্রায় দেড় বছর ধরে গুরুতর অসুস্থতার কারণে শয্যাশায়ী ছিলেন। অন্যদিকে রঘুনাথ গত দশ বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন, যার ফলে শারীরিক কষ্ট ও মানসিক অস্থিরতা ক্রমশ বেড়ে যায়। সম্প্রতি তিনি মানসিক ভারসাম্য হারাতে শুরু করেন বলেও প্রতিবেশীরা জানান। রাতের অন্ধকারে হঠাৎ এই ভয়ঙ্কর ঘটনার শব্দ পেয়ে প্রতিবেশীরা ছুটে এসে দেখেন রক্তাক্ত অবস্থায় মিনতি দেবী নিথর পড়ে আছেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ভরতপুর থানায়। পুলিশ রাতেই ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, দীর্ঘদিন ধরেই শারীরিক যন্ত্রণা ও মানসিক ভারসাম্যহীনতার জেরেই রঘুনাথ এই নৃশংস কাজটি করেছেন। ঘটনার পর থেকে গোটা খয়রা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশী ও আত্মীয়রা এখনও বিশ্বাস করতে পারছে না যে এমন একটি নির্মম পরিণতি ঘটতে পারে একই পরিবারের মধ্যে। এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে এবং ঘটনাটিকে কেন্দ্র করে নানা আলোচনা সমালোচনা চলছে। পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চালাচ্ছে।
আপনার খবর আপনার ভাষায়।